উলিপুরে যাতায়াত করেন, এই যে ভাই হাসপাতালের সামনের এই যে জায়গাটা, এটা কি রাস্তা, নদী না খাল না বিল? ওটা এই জায়গাটা, রাস্তাটা কি অবস্থা? একটা শহরের পৌরসভার একটা হাসপাতাল, একটা সরকারি কলেজ, এখানে রেলওয়ে হাসপাতাল, ডাক বাংলো, এখানে কত ক্লিনিক আছে, কত জন রুগী নিয়ে আসে। রুগী যদি এই হাতিয়ার থেকে ভালো যায়, ওই জায়গা পার হইতে রুগীর অবস্থা খারাপ হয়, তাই না? তাই কিন্তু সরকার তো ছিল, এই সরকার যারা ছিল অবৈধ সরকার, ভোটবিহীন সরকার জন্য এই 1 কিলোমিটার, হাফ কিলোমিটার রাস্তা তারা ঠিক করে নাই, ঠিক করার টাকা হয় নাই। টাকা হবে কেমনে? সব বড় বড় প্রকল্প করে টাকা নিতে রাখে নিয়ে বিদেশে গেছে। এই আজকে বিদেশে ওরা ভাবছিল, ওরা জানছে যে এক সময় না এক সময় বাংলাদেশের মানুষ আমাদেরকে তাড়িয়ে দিবে, এই দেশে আমরা স্থান পাবো না, এখানে থাকতে পারবো না। তাহলে কোথায় যাব? কোথায় যাবে? পার্শ্ববর্তী দেশে, অন্য জায়গায় তারা এইসব টাকা নিয়ে গেছে, নিয়ে যায় তারা রাখছে, জানে যে এক সময় যেতে হবে। যেমন তাই হয়েছে, এখন তারা বিদায় হয়ে গেছে। কিন্তু আমাদের নেত্রী এক সময় বলেছিল, 2005 সাল, 7 সালে বলেছিল যে আমার বাংলাদেশ ছাড়া বাইরে আমার কোনো জায়গা নাই, কোনো জায়গা থাকার মতো আমার কিছু নাই, দেশের মধ্যে আমি থাকবো, দেশের মধ্যে আমি মরবো, দেশের বাইরে আমার কোনো স্থান নাই। যার ফলে তাকে বিদেশ যাওয়ার জন্য প্রেশার দেওয়া ছিল, উনি যান নাই, উনি পরবর্তীতে জেলে গিয়েছিলেন।